বুখারী এবং মুসলিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন নাবিয়্যিন মিনাল আম্বিয়া ইল্লা কাদ উ'তিয়া মিনাল আয়াত মা মিসলুহু আমানা আলাইহিল বাশার। এরকম কোনো নবী নাই প্রিভিয়াস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যাকে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাপোর্ট করে পাঠিয়েছেন থ্রু সাম মুজিজা, যে মুজিজাটা দেখে মানুষরা সঙ্গে সঙ্গে বুঝতে পারবে যে এটা আমাদের সম্ভব না, এটা হচ্ছে আল্লাহ থেকেই, এবং তার উপরে বিলিভ করবে। যেমন সালেহ আলাইহিস সালাম সামুদ গোষ্ঠীর কাছে এসেছিল কি নিয়ে? একটা পাথর থেকে একটা উট হয়ে গেছে। এর চেয়ে আর বড় ক্লিয়ার প্রুফ কি হতে পারে? কিন্তু এটা ছিল কাদের জন্য? ওই ইনসিডেন্টস যারা দেখেছে তাদের জন্য এটা মুজিজা ছিল ওই উটটা। কিন্তু আমাদের জন্য মুজিজা না, আমরা দেখিনি, আমরা অফকোর্স শুনে বিশ্বাস করছি যেহেতু কোরআন আসছে, কিন্তু পাশের গ্রামে যারা এটা অ্যাটেন্ড করেনি তাদের জন্য তো এটা মুজিজা না। ওই জন্য আগেকার নবীদের মুজিজা ছিল tied with geography and time. তারপরে হাদিসের কন্টিনিউশনটা বলছি, ওয়া ইন্নামা কানা আল্লাযী উতীতুহু ওয়াহয়ান আওহাহু আল্লাহু ইলাইয়া, এবং আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মুজিজাটা দিছে সেটা হচ্ছে special type, this is a ওয়াহি, মানে হচ্ছে এটা একটা কন্টেন্ট, এটা একটা ভাষা, ভাষার মুজিজা, এটা একটা মেসেজ, এটা একটা বই, ওয়াহি আওহাহুল্লাহু ইলাই। ওই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআরজু আন আকুনা আকসারুহুম তাবিআন ইয়াউমাল কিয়ামা, ওই জন্য আমি আশা করি যে আমার উম্মতটা সবচেয়ে বেশি হবে, আমার ফলোয়ার্সরা হবে কিয়ামতের দিনে সবচেয়ে বেশি ইন টার্মস অফ নাম্বারস। কী কারণে? কারণ আমার যেই মুজিজাটা it is not tied with time অথবা জিওগ্রাফি, কারণ কোরআনটা যে কোনো কারোর কাছে পৌঁছে যেতে পারে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, এই পাওয়ারটা এখনও আমাদের কাছে সেরকমভাবেই আসে যেরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে শিখিয়েছিলেন, ওমর বিন খাত্তাবকে শিখিয়েছিলেন এবং সাহাবাদের কাছে ছিল। এরকম না যে উটের মতন যে জাস্ট শুধু যে দেখেছে তার জন্য এবং আমরা এখন আর উটটা দেখতে পাচ্ছি না। না, সূরা ফাতিহা তখন যেরকম আসছে এখনও সেরকমই আছে, আমাদের কোরআনটা প্রিজার্ভড হয়ে আছে। ওই জন্য এইটাই কোরআন শরীফের মুজিজা যে চিরকাল এই মুজিজাটা আমাদের সামনে আছে এবং এমন বুলেট প্রুফ যে কেউ এটাকে আর কাউন্টারও করতে পারবে না, ওয়ালান তাফআলু, এবং জীবনেও এরা পারবে না কিয়ামত পর্যন্ত। কাজে আমরা যেন উৎফুল্ল বোধ করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত বড় একটা ট্রেজার দিয়েছেন, এত বড় একটা ধন সম্পদ দিয়েছেন, কিন্তু কতই হতভাগা যে আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি না। এটাকে অনেক সময় আমরা এটাকে বোঝা মনে করি, অনেক সময় এটাকে আমরা লজ্জা বোধ করি এটাকে সবাদের সামনে পৌঁছায় দিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক এবং হেদায়েত দেন। এরপরের আয়াতটা সম্বন্ধে ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।